ইঞ্চি স্মার্ট টিভি। এই কিলো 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 কিলো, এই জল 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 জল।
আরে কিলো কিলো, আরে আরে চলো চলো চলো, আরে আরে রোহিতা, আরে রোহিতা, হ্যাঁ কিলো কিলো,
আরে উঠে উঠে উঠে।
ভাই 32 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32 ইঞ্চি টিভি দাদা।
হ্যাঁ আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার চলে এসেছি কোথায়? এমএইচ বাইক বাজার। আর এমএইচ বাইক বাজার মানে বুঝতেই পারছেন R15 version 3 version 4 থাকবেই। তার সঙ্গে রয়েছে আজকে ক্লাসিকের কিছু কালেকশন, ডিউক রয়েছে, MT-15 রয়েছে, আরো বিভিন্ন গাড়ি রয়েছে। আর পুরোটা দেখার জন্য ভিডিওটা পুরোটা ওয়াচ করতে হবে। এই সামনে দুর্গাপূজার জন্য কি অফার রয়েছে আপনারা তো দেখে নিয়েছেন। তো চলুন আজকে ডালিমদার সঙ্গে দেখা যাক। ডালিমদা কেমন আছেন বল?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
অনেকদিন পর, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর।
তো আমার বন্ধুদের জন্য স্মার্ট টিভি তো থাকছে, আদার্স কি থাকছে?
একদম। আদার্স প্রত্যেকবার যেমন অফার থাকে, একটা করে হেলমেট আর বাড়ি থেকে আসা যাওয়ার জন্য তেল থাকছে, পেট্রোল।
তেল, একদম
তার সঙ্গে প্রত্যেকটা গাড়িতে 2000 থেকে 15,000 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা গাড়িতে 15,000 ডিসকাউন্ট থাকবে।
2000 থেকে 15,000। ওয়াও,
তার সঙ্গে এক্সট্রা কুপন যেটা দেখালাম, প্রথমে বললাম এক্সট্রা কুপন থাকছে।
একদম
কুপনে যে কেউ যে কোনো জিনিস, মানে স্মার্ট টিভি, স্মার্ট ওয়াচ, হ্যাঁ হেডফোন, তারপর আপনার মোবাইল, স্মার্ট টিভি 32 ইঞ্চি, না ফোন, হ্যাঁ একটা ফোন জিতে নিতে পারেন।
যে কেউ জিতে নিতে পারবে। একদম ফোন, মোবাইল, স্মার্টফোন, ফোন, একদম একদম
তার সঙ্গে একটা লাকি কুপনের সাথে এটাও থাকতে পারে, আপনার হয়তো 10 লিটার পেট্রোল জিততে পারেন।
একদম একদম। তো বন্ধুরা দেরি না করে একদম ভিডিও চালু করে দেবো। আর আপনারা ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করবেন না। প্রত্যেকটা গাড়ির একদম দাম রয়েছে, একদম মানে কি বলবো জলের দামে রয়েছে। তো অফার নিতে গেলে কোথায় আসতে হবে? এমএইচ বাইক বাজার। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক, চলুন। দেখে নিচ্ছি R15 M model, সাদা রেড এর উপরে রয়েছে। তো দাদা এটা কতদিনের কি দাম আছে?
এটা R15 version 4 M model আছে, টপ মডেল এটা। হ্যাঁ, হোয়াইট অ্যান্ড রেড বিউটি আছে, কম্বিনেশন করা আছে।
একদম একদম
1000 কিলোমিটার চলা আছে, 2 বছর 4 মাসের গাড়ি এটা।
2 বছর 4 মাসের, একদম
2 বছর 4 মাসের গাড়ি, এটা টপ মডেলের গাড়ি। এটা দাম রাখা আছে 1,65,000। আপনার ভিউয়ার্সদের জন্য কি করতে হবে বলেন?
1,65,000 টাকা। 1,60,000, 55, 50, 45,
1,45,000 ফাইনাল পুজোর অফারের জন্য।
1,45,000 টাকা ফাইনাল। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন স্মার্ট টিভি জেতার সুযোগ। চলে আসুন তাড়াতাড়ি আমাদের শোরুমে। তারপরে নেক্সট গাড়ি দেখে নিচ্ছি R15 version 4, তাই তো দাদা? ব্লু beauty,
এটা R15 version 4 blue beauty.
একদম। কতদিনের কি দাম আছে?
এটার বয়স আছে 2 বছর 4 মাস, সরি এটা 2 বছর 2.5 বছর হবে।
2 বছর 4 মাস, 2.5 বছরের গাড়ি আছে, একদম
হ্যাঁ, এটা মাত্র 12,000 কিলোমিটার রান করা আছে, মাত্র 12,000 কিলোমিটার আছে।
মাত্র 12,000 কিলোমিটার।
আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। গাড়ি নিয়ে আপনার কিচ্ছু করতে হবে না, গাড়ি নেবেন পেট্রোল ভরে যাবেন।
একদম
আমি তো এখান থেকে যাওয়ার জন্য পেট্রোল দিচ্ছি। হ্যাঁ, এটার দাম রাখা আছে 1,55,000।
একদম বাড়ি অব্দি তো পেট্রোল ফ্রি রয়েছে, হেলমেট ফ্রি রয়েছে। 1,55,000,
হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য কি করতে হবে বলেন?
50, 45, 40,
40,000 টাকা ফাইনাল,
40, 1,40,000 টাকা দাদা ফাইনাল।
মাত্র 1,40,000 ফাইনাল। তার সঙ্গে হেলমেট আর তেল থাকছে, তার সঙ্গে কুপন। আপনি রাখলে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি জিততে পারেন।
লাকি কুপনে আপনি জিততে পারেন, এমনকি একটি ফোনও জিততে পারেন। আর ফাইন্যান্সের জন্য কি রাখছে?
ফাইন্যান্স তো এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে।
একদম
ফাইন্যান্স করতে হলে 50% ডাউন পেমেন্ট লাগবে।
একদম
এবার কোনো কাস্টমারের যদি সিবিল ভালো থাকে তাহলে 40-তেও হয়ে যেতে পারে, 30-তেও হয়ে যেতে পারে।
30তেও হয়ে যেতে পারে।
একদম।
একদম একদম। তারপরে আরেকখানা নেক্সট রয়েছে RN5 4 blue beauty, কত মডেল এটা?
এটা ভার্সন 4, ইয়ামাহা ভার্সন 4, এটা E20 model আছে, 1 বছর বয়স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 3000 কিলোমিটার রান করেছে গাড়িটা, মাত্র 3000 কিলোমিটার রান করা আছে।
E20 model. একদম মাত্র 3000। একদম
এটা একদম ফ্রেশ গাড়ি আছে। হ্যাঁ, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে, 50% ডাউন পেমেন্ট দিলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম। দামটা কি আছে? একদম
এটার দাম রাখা আছে 1,75,000। হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য আমি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,65,000 টাকা ফাইনাল, 1,65,000 টাকা ফাইনাল একদম।
1,75,000 টাকা, 1,65,000 টাকা ফাইনাল। তার সঙ্গে লাকি কুপন থাকছে প্রত্যেক গাড়িতে, প্রত্যেক গাড়িতে গাড়ি কিনলে আপনারা লাকি কুপন জিতে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
লাকি কুপন তো আছেই প্রত্যেকটা গাড়িতে। হ্যাঁ,
তারপরে চলে আসছি ভার্সন 3-তে, ব্লু বিউটি। দাদা বলেন কত মডেল?
এটা ইয়ামাহা R15 version 3 এটা আছে, BS6।
একদম একদম
হ্যাঁ, এটা বয়স আছে আপনার 3 বছর 10 মাস, এটা 15,000 কিলোমিটার রান করা আছে।
15,000 কিলোমিটার মাত্র।
হ্যাঁ, মাত্র 15,000, ফ্রেশ আছে গাড়িটা।
একদম
গাড়ির দাম আছে 1,15,000।
1,15,000, 10 5,
হ্যাঁ, 1,15,000, 1,05,000 টাকা ফাইনাল দাম।
1,05,000 টাকা, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, তার সঙ্গে লাকি কুপন জেতার সুযোগ। তারপরে চলে আসছি নেক্সট গাড়ি MT-15। বলেন দাদা কত মডেল আছে এটা?
ইয়ামাহা MT-15, এটা আছে আপনার 2 বছর 3 মাসের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
একদম একদম
এটা মাত্র 10,000 কিলোমিটার রান করেছে, মাত্র 10,000।
মাত্র 10,000, মাত্র 10,000 চলা বন্ধুরা,
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি আছে, 10,000 ইয়ামাহা গাড়ি, কিচ্ছু হবে না ইঞ্জিনের।
কিচ্ছু হবে না একদম। বলেন দামটা কি আছে?
এটার দাম রাখা আছে 1,65,000, 1,55,000, 55,000।
1,55,000 টাকা,
আপনার ভিউয়ারদের জন্য এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,45,000 ফাইনাল।
45,000, 1,45,000 টাকাতে ফাইনাল। তার সঙ্গে লাকি কুপন তো রয়েছে, তেল হেলমেট ফ্রি রয়েছে। তাড়াতাড়ি আসুন আমাদের শোরুমে ভিজিট করুন, স্ক্রিনে নাম্বার আছে। গাড়ি আরেকখানা রয়েছে MT-15। তো দাদা এটা কত দিনের আর কি দাম?
এটা হচ্ছে MT-15 সিলভার কালার।
একদম একদম
এটা আছে আপনার 1 বছর 2 মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 7,000 কিলোমিটার রান করা আছে গাড়িটা, মাত্র 7,000।
1 বছর 2 মাস মাত্র। একদম 7,000 কিলোমিটার, মাত্র 7,000 কিলোমিটার রান,
এটার দাম রাখা আছে 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা ডিসকাউন্ট
ডিসকাউন্ট করে দিচ্ছি 10,000 টাকা, 1,50,000 টাকা।
10,000 টাকা, 1,50,000 টাকা। আর কিছু কমবে?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, 1,48,000 টাকা ফাইনাল
1,48,000 টাকা, তার সঙ্গে 32 ইঞ্চি স্মার্ট টিভি জেতার সুযোগ।
একদম।
কোথায়? আমাদের এমএইচ বাইক বাজারে।
MH bike.
এবার দেখাবো, আপনারা শোরুমে যাচ্ছেন গাড়ি কিনতে, তো শোরুমে যাওয়ার আগে আমাদের শোরুমে আসুন আর ভিজিট করুন আর নিয়ে যান KTM Duke 200। তাই তো দাদা, ফার্স্ট রেজিস্ট্রেশন। বলেন দাদা।
এটা হচ্ছে KTM আর ডিউক 200, এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি, যে নিবে সে হবে ফার্স্ট ওনার, কারো নামে নেই গাড়ি।
একদম একদম একদম
এটা গাড়ির বয়স হচ্ছে একদম জিরো এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন নেই যেহেতু।
একদম বয়স মানে রেজিস্ট্রেশন হয়নি, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে, তাই তো?
হ্যাঁ একদম।
একদম।
এটার দাম রাখা আছে 1,78,000। এটা শোরুমে কিনতে গেলে দাম লাগবে 2,75,000।
1,78,000 টাকা, 2,75,000, মানে 1 লাখ টাকাই কম।
হ্যাঁ, 1 লাখ টাকা কম।
একদম একদম।
যে এটা আপনার 1,78,000 টাকা,
আরো কিছু কমবে?
দেন 72,000 টাকা ফাইনাল।
72,000 টাকা, 1,72,000 টাকা ফাইনাল। আপনারা 1 লক্ষ টাকা কম পেয়ে যাচ্ছেন। তো নতুন গাড়ি কিনতে যাওয়ার আগে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমে ভিজিট করুন, অবশ্যই আপনার স্বপ্নের বাইক পেয়ে যাবে। তারপর চলে আসছি ক্লাসিকে। এবার ক্লাসিক রয়েছে দুখানা তিনখানা ক্লাসিক রয়েছে। তো প্রথমে এটাই দেখে নিই দাদা, কত?
রয়্যাল এনফিল্ড 350, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
একদম সাদা, কত মডেল? একদম
গাড়ির বয়স হচ্ছে 1 বছর 8 মাস।
একদম
গাড়িটা চলা আছে 9,000 কিলোমিটার, মাত্র 9,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি, একদম ফ্রেশ করে টায়ার ফায়ার সব দেখে নেন, একদম চকচকে, কিচ্ছু করতে হবে না গাড়িতে গাড়ি নিয়ে।
মাত্র মাত্র না, এ তো নতুন গাড়ি দাদা, একদম একদম শোরুম কন্ডিশনে
হ্যাঁ, গাড়ি আমার কাছ থেকে নিয়ে যাবে আর গাড়ি পেট্রোল ভরবে আর চালাবে, কিচ্ছু করতে হবে না গাড়ি।
চালাবে, কিচ্ছু করার
এটার দাম রাখা আছে 1,95,000। হ্যাঁ, মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকা। ডিসকাউন্ট আছে কত?
অবশ্যই ডিসকাউন্ট আছে।
90, 85, 1,85,000 টাকা ফাইনাল।
পুজোর 85,000 টাকা ফাইনাল। যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 80,000 টাকা ফাইনাল।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা। তার সঙ্গে লাকি কুপন, তেল, হেলমেট তো রয়েছে।
একদম লাকি কুপন থাকছেই।
তারপরে আরেকখানা রয়েছে দাদা, এটা কত দিনের কি মডেল?
সেম বয়সের গাড়ি, সেম এজ। হ্যাঁ, এটা একদম ফুললি লোড করা আছে গাড়িটা, একদম সাজানো আছে গাড়ি, একদম অ্যালয় হুইল আছে, লেগ গার্ড লাগানো আছে, সামনে হেডলাইট চেঞ্জ আছে।
একদম ফুললি সাজানো রয়েছে, সাজানো বস্তু গাড়ি। একদম
এটা একই বয়স, এটা চলা আছে 8,000 কিলোমিটার।
একদম 8,000 কিলোমিটার, মাত্র মাত্র 8,000 কিলোমিটার চলা,
হ্যাঁ, 8,000 কিলোমিটার, মাত্র 8,000 কিলোমিটার। গাড়ি কোনো রকম দাগ দুগ কিচ্ছু নেই, একদম ফ্রেশ, নো, একদম নো স্ক্র্যাচ।
একদম আনটাচ গাড়ি যাকে বলা হয়। একদম
এটার দাম রাখা আছে 2,10,000।
2,10,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 2 লক্ষ টাকা।
মাত্র 2 লক্ষ টাকা। আর কমবে?
আর কি করতে হবে বলেন আপনার ভিউয়ার্সদের জন্য?
আর 97 করে দেন,
আরো কমান,
95, 90, 1,90,000 টাকা ফাইনাল গাইস।
আরো কমান, 1,90,000 টাকা ফাইনাল।
আর কি চান? আর তার সঙ্গে তো রয়েছে লাকি কুপন। তাড়াতাড়ি আসুন আমাদের শোরুমে ভিজিট করুন আর নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। তারপরে চলে আসছে আরেকখানা রয়েছে রয়্যাল, দাদা এটা বলে।
এটা রয়্যাল এনফিল্ড হান্টার 350, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি, মাত্র এটা 8,000 কিলোমিটার রান করেছে।
একদম একদম
হ্যাঁ, এখনো 8,000 কমপ্লিট হয়নি, হবে হয়নি।
8,000 কিলোমিটার কোনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম এটা তো লোড করা আছে, ফুললি লোডেড আছে গাড়ি একদম।
একদম একদম ফুললি লোডেড আছে একদম, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, গাড়িটার দাম রাখা আছে 1,55,000।
1,55,000, 50, 45,
হ্যাঁ, 45,000 ফাইনাল।
45,000 ফাইনাল।
হ্যাঁ,
মাত্র 1,45,000 টাকাতে হান্টার নিয়ে যান। কোথায়? আমাদের এমএইচ বাইক বাজারে। চলা কত বললেন?
মাত্র 8,000, 8,000 হবে না, 8,000।
মাত্র 8,000, তাও 8,000 কিলোমিটার খুঁজে নিয়ে এখনো। তো চলে আসুন আমাদের এমএইচ বাইক বাজারে আর আপনার স্বপ্নের বাইক নিয়ে যান। আর সঙ্গে লাকি কুপনে আপনার জিতে নিতে পারেন একটি 32 ইঞ্চি স্মার্ট টিভি। তো চলুন নেক্সট গাড়ি দেখে নেবো।
সো নেক্সট গাড়ি নিয়ে চলে এলাম বাজাজ পালসার 220 F। দাদা এটা কতদিনের কি মডেল, কি দাম আছে?
এটা 1 বছর 8 মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 12,000 কিলোমিটার চলা আছে গাড়ি, মাত্র 12,000।
1 বছর 8 মাসে, ফার্স্ট ওনার, 12,000 মাত্র। একদম
গাড়িটা এখন ফ্রেশ, ধোয়া নেই, ঢোলাই করা নেই, ধোলাই করে রেখে দেবো।
একদম একদম
হ্যাঁ, গাড়িটা ঢুকেছে। এটা আপনার গাড়ির দাম রাখা আছে 1,05,000, 1,05,000।
1,05,000,
আপনার ভিউয়ার্সদের জন্য
1,98,000, 97, 95,000 টাকা ফাইনাল, মাত্র 95,000 টাকাতে ফাইনাল পালসার 220 F।
95, মাত্র 95,000 টাকা ফাইনাল।
কোথায়? আমাদের এমএইচ বাজারে। এটাতেও আপনি লাকি কুপন জেতার সুযোগ পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসছি Apache RTR 160 white beauty top model, তাই তো ব্লুটুথ সিস্টেম রয়েছে উইথ এবিএস।
হ্যাঁ,
হ্যাঁ একদম।
এটা অ্যাপাচি RTR, TVS Apache RTR, এটা হচ্ছে আপনার 2V, মাত্র 8 মাস বয়স, 7,000 কিলোমিটার রান করা আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিউ মডেল, এটা E20 model, fresh কন্ডিশনের গাড়ি, 8,000 কিলোমিটার রান করা আছে, গাড়িতে কোনো রকম দাগ দুগ কিচ্ছু নেই।
তবে 8 মাস 7,000 চড়া, একদম একদম একদম।
এটার দাম রাখা আছে 1,25,000 টাকা।
1,25,000, 1,20,000, 1,18,000, 1,17,000, 15,
হ্যাঁ, 1,25,000 টাকা। আরে এম এই বাইক হয়ে এটা দাদা,
1,10,000,
1,12,000 টাকা ফাইনাল।
1,12,000 টাকাতে 8 মাস পুরনো অ্যাপাচি RTR top model নিয়ে যান। কোথায়? আমাদের এমএইচ বাইক বাজারে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি স্মার্ট টিভি 32 ইঞ্চি জেতার সুযোগ। কোথায়? আমাদের এমএইচ বাইক বাজারে। তারপর চলে আসি হিরো, কি রয়েছে এটা? X mark.
XMR,
আচ্ছা, এটা কতদিনের কি দাম রয়েছে?
এটা হিরো কারিশমা XMR 210 CC এটা।
XMR, একদম 210 সিসি,
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হচ্ছে মাত্র 3 মাস, মাত্র 3 মাসের গাড়ি।
3 মাস, মানে এটা রয়েছে 93 সিরিজ না 57 সিরিজ?
এটা 57, বহরমপুর RTO 57 series.
57 সিরিজ, একদম বহরমপুর হাটে 57 সিরিজ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
একদম
এই গাড়িটা শোরুমের দাম আছে 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস রয়েছে।
আমি কত হলে ছাড়তে হবে বলেন আপনার ভিউয়ার্সের জন্য?
আপনি 1,80,000,
আরে এটা এমএইচ বাইক, আরো কমান দাদা, আরো কমান, আরো আরো
1,70,000, 65, 60, 55, 50, 48, 47, 45,000, মাত্র 1,45,000-এ কি গাড়ি পাচ্ছেন?
45,000 ফাইনাল। 1,45,000,
কারিশমা, মাত্র 3 মাস বয়স রয়েছে।
3 মাসের, 3 মাস বয়স।
আপনি নাম্বার প্লেট চেক করে নিতে পারেন, 57 নাম্বার রয়েছে, মাত্র 3 মাস পুরনো। তারপরে নেক্সট গাড়ি দেখে নিচ্ছি ভাইজান, আপনাদের জন্য একদম সেরা কালেকশন পালসার NS 125 দুখানা রয়েছে, রেড এবং অরেঞ্জ। দাদা এটা কতদিনের কি দাম রয়েছে?
এটা হচ্ছে পালসার NS 125, ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম একদম
এটা আছে জঙ্গিপুর আরটিওর গাড়ি।
একদম একদম
এটার বয়স হচ্ছে আপনার 3 বছর।
3 বছর,
এটা চলা আছে প্রায় 14,000 কিলোমিটার।
14,000 চলা, একদম
হ্যাঁ, এটার দাম রাখা আছে 78,000। হ্যাঁ, মাত্র 78,000 টাকা।
78,000 মাত্র। ডিসকাউন্ট তো আছে,
অবশ্যই ডিসকাউন্ট আছে, এটা এমএইচ বাইক, ওটা তো কম্পালসারি থাকবেই,
একদম। তার সঙ্গে লাকি কুপন।
ওটা তো আছে, পুজো দুর্গা পুজোর জন্য তো থাকছে ওটা।
তাহলে এটা 78 বললেন, 75, 70, 65, 60, কত করা?
68,000 টাকা ফাইনাল।
68,000 টাকা, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট,
হ্যাঁ, মাত্র মাত্র 68,000 টাকা ফাইনাল।
10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন NS 125 এ।
25,
তারপরে আরেকখানা রয়েছে দাদা, এটাও কি সেম রয়েছে?
সেম গাড়ি, সেম চলা, সেম বয়স।
সেম বয়স আর সেম প্রাইস,
এটা রেড, এটা অরেঞ্জ কালার, সেম প্রাইস।
একদম সেম প্রাইস 68,000 একদম।
হ্যাঁ, একই, 68,000 ফাইনাল।
তো দুখানা কম্বো প্যাকে রয়েছে 68,000-এ NS 125। চলে আসুন আমাদের MH bike বাজার, স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানতে কল করে নেবেন, আর গাড়ি বুক করতে এই স্ক্রিনের নাম্বারে কল করে নেবেন। তারপর next TVS Raider black beauty,
TVS Raider 125 আছে এটাও।
একদম
এটা ফার্স্ট ওনার গাড়ি, এটা 2 বছর বয়স।
একদম
এটা আপনার জঙ্গিপুর আটটির গাড়ি আছে, 13,000 কিলোমিটার রান করা আছে।
একদম একদম
এটার দাম রাখা আছে আপনার 75,000, মাত্র 75,000 টাকা, 2 মাস।
মাত্র 75,000 টাকা। এটাতে ডিসকাউন্ট আছে দাদা?
5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা ফাইনাল, 70,000 ফাইনাল।
70,000, 70,000 টাকাতে TVS Raider 125। কোথায় আমাদের MH bike আছে দাদা? কালেকশন
কালেকশন আরো আছে, আমি ওগুলো দেখাতে পারবো না, ওটা দেরি হবে তো পারেন।
একদম।
আর আরো কালেকশন আছে, যেমন আমাদের আরো দুখানা শোরুম আছে।
আর তাছাড়া নিজস্ব MH bike বাজার বলে একটি পেজ আছে, সেখানে আপনারা প্রত্যেকদিন আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো দাদা আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিন একবার।
এটা হচ্ছে মিঠিপুর মুকিন্দপুর বটতলা।
একদম
জঙ্গিপুর থেকে আসতে হলে 3 কিলোমিটার আসতে হবে।
একদম
টোটোতে আসতে পারেন, আপনাদের বাইকে আসেন তাহলে আমাদের স্ক্রিন নম্বর আছে, আপনারা কল করবেন, আমরা কল রিসিভ করে আপনাকে গাইড করে নিব।
একদম
হ্যাঁ, আর আমাদের একটা ফেসবুক পেজ আছে MH bike বাজার, প্রত্যেকটা গাড়ির ওখানে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনার ছবি দেখেও আমাদেরকে ফোন করে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে, যেমন আমি কয়েকটা লোকেশন উল্লেখ করে দিচ্ছি। আমাদের মুর্শিদাবাদের মধ্যে এই কটা জায়গা হচ্ছে, আর বীরভূমের মধ্যে পাইকর আর মুরারই পর্যন্ত আমরা ফাইন্যান্স করতে পারবো।
একদম।
50% ডাউন পেমেন্ট দিলে আমরা গাড়ি ছেড়ে দিতে পারবো। আর কোনো কাস্টমার যদি সিবিল খুব ভালো থাকে তাহলে 40% বা 30% হয়ে যেতে পারে।
আর দাদা এই অফারটা কতদিন চলবে সেটা একটু বলে দিন।
15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত এক মাস কন্টিনিউ এই অফারটা থাকছে।
আচ্ছা,
তারপরে দিওয়ালিতে আবার নতুন করে অফার আসবে।
আবার নতুন অফার আসবে। আচ্ছা দাদা, আপনার যদি গাড়ি কেউ দূর থেকে ফোনে বুকিং করে সেটা কি করা যাবে?
অবশ্যই বুকিং করা যাবে, কিন্তু আমার কাছে এসে আগে গাড়িটা দেখতে হবে। আমি বুকিং করতে নিতে পারবো, কিন্তু আমার কাছে আসতে হবে। দেখুন, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবে কাস্টমার, অবশ্যই তার সেকেন্ড হ্যান্ড গাড়িটা সম্বন্ধে জেনে শুনে নেওয়াটা উচিত।
একদম
তারপরে নাম ট্রান্সফারের ব্যাপার আছে, আমি আদৌ নাম ট্রান্সফার দিতে পারবো কিনা। যে আমার এখানে এর আগেও আপনারা এসেছেন, ভিডিও করেছেন, অনেক ভিডিও করেছেন, নাম ট্রান্সফারে কেউ ঘুরে যায়নি, কাউকে হয়রানি হতে হয়নি। আমি সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার দিয়েছি। আজকে বলছি, আমি আমার কাছে যদি আজকে গাড়িটা বের করে আমি কালকেই নাম ট্রান্সফার দেবো, বা যদি 10টার মধ্যে গাড়ি নিতে পারে বা দুপুর 2টোর মধ্যে যদি গাড়ি নিতে পারে কেউ, আমি তাকে নাম ট্রান্সফার করে বাড়ি পাঠাতে পারবো একবারে কমপ্লিট করে।
একদম
আমরা এক কথায় পেপারস আমরা দিব প্রত্যেকটা বাইকের।
একদম। সো গাইজ, আজকে ছিল এই ভিডিও। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন গাড়ির উপরে কি মতামত রয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য।